হ্যালো বন্ধুরা, ভিডিও শুরু করলাম আজকে এখন থেকে। এখন বাজে বারোটা। তো আমার মা ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আজকে যাচ্ছে বাদুড়িয়া পৌরসভায় ডিউটি, অফিসে, মেন অফিসে ডিউটি আজকে, তার জন্য বেরিয়ে যাচ্ছে। হোক, মা এখন বেরিয়ে যাচ্ছে। আজকে দুপুরে রান্না বান্না নেই, কিচ্ছু নেই, কারণ আজকে আমরা এক জায়গায় যাব। তো যাও, আজকে রান্না বান্না কোনো ব্যাপার নেই।
আগে তালা মার।
ফোন নিয়েছো তো?
হ্যাঁ, আগে ফোন নিয়েছি। হ্যাঁ, আগে তালা মার।
তালা তো মারবো,
রামবেড়াই কাকির বল বিষ্ণু চাউর দিয়ে যাবি।
ও যখন খুশি দিয়ে যাবেন। তো বন্ধুরা মা চলে গেল, আর আজকে রান্না বান্না নেই, কারণ আজকে দুপুরবেলা এক জায়গায় আমাদের নিমন্ত্রণ আছে, আমরা সেখানে যাব, তার জন্য সেখানে খাওয়া দাওয়া করবো, তাই জন্য বাড়িতে আজকে রান্না বান্না নেই, যা হবে রাতে দেখা যাবে। তো চলো এখন আর কি, এখন ঘর বাড়িগুলো গোছাবো, ঘরের অবস্থা ভালো না। এই দেখো বিছানার চাদর পাততে হবে, বিছানার চাদর এখনো পাতা হয়নি। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে তোমাদের, সারাদিন সঙ্গে থাকো। আজকে একটু সাজুগুজু করবো, চলো পরে আসছি। মা তো বাড়ি নেই, ঘরের ঘরগুলো টুকটাক গুছিয়েছি, বিছানার চাদরটা এখনও পাতা হয়নি। স্নান করতে গেছিলাম, তাড়াতাড়ি করে স্নান করে এসে ঘরগুলো গোছাচ্ছিলাম, আর সেই কাকি এসে আমাকে একটা আইসক্রিম দিয়ে গেল। বন্ধুরা চলো পুরো রেডি হয়ে গেছি। প্রচণ্ড প্রচণ্ড লেট, কারণ আমার মা অফিস থেকে আসতে প্রচণ্ড লেট করেছে, তার জন্য তাড়াহুড়ো করে বেরোতে হচ্ছে। তো দেখো আমি একটা শাড়ি পরেছি, এই যে কালো রঙের, আর কালো রঙের ব্লাউজ দিয়ে কেমন লাগছে কমেন্ট করে জানিও। বেশি কথা বলতে পারছি না, প্রচণ্ড দেরি হয়ে গেছে, পরে তোমাদের সঙ্গে কথা বলবো। হ্যাঁ এখন তাড়াতাড়ি চলো বেরিয়ে যাই। ঘর বাড়ির অবস্থা এলোমেলো, এখন আর গোছানোর সময় নেই, তিনটে পনেরো বাজে অলরেডি, মানে দুপুরের নেমন্তন্ন, এত দেরি করে কেউ যায় বলো তো। তো চলো এই যে উঠে পড়ছি টোটোতে, টোটো উঠে পড়েছি। গ্রামের কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করছি।
হ্যাঁ, পল্টুর বাড়ি কি ওর নাম কি?
বিশ্বনাথ এখানে না, ওরা দেখতে পাবে না।
বিশ্বনাথ।
বিশ্বনাথের বাড়ি হচ্ছে এখানে, ফিল্ম স্টার বিশ্বনাথের বাড়ি হচ্ছে এখানে, ঠিক আছে? তোমাদেরকে একদিন দেখাবো ঘুরিয়ে। আরে বাবা রে বাবা, আর এটা হচ্ছে চার মন্দির।
এখানে স্নান করে বিশ্বনাথ বাড়ি এসে।
হ্যাঁ এখানে চান করে দুর্গাপুজোর সময়, আর হচ্ছে এখানে শুটিং হয় জানো। সবাই চলে গেছে বুঝলে বন্ধুরা, আমার আমরাই শুধুমাত্র এত পরিমাণে লাস্ট। বাবা পড়ে যাচ্ছিলাম।
খিদে খিদে পাচ্ছে না,
কি হলো, পড়লো কি করে,
খিদে খিদে পাচ্ছে না, আমি কি করে যাবো?
পড়লো কি করে তা?
খিদে খেয়ে পড়েছে। এই নে, ওই সাইডে দে,
আজ আর দিও না, এটা ভর্তি হয়ে গেছে।
ওই সাইডে ফেলবে না।
তো আমরা এত লেট করেছি, এখানে এসে আমরা বাড়ির মানুষদের সাথে খেতে বসে পড়েছি, বুঝেছো? আসলে আমার মায়ের ডিউটি ছিল, মা ডিউটিটা করে আসবে তারপরে তো আমরা যাব, তাই না? আমাদের অনেকটা লেট হয়ে গেছে, সাড়ে তিনটে বেজে গেছে। তো সেই জন্য আসার সময় আর বেশিক্ষণ তোমাদের সঙ্গে কথা বলতে পারলাম না। আর আমি ভেবেছিলাম পুরো খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু সেটাও করা হলো না। তবে তোমাদের আমি পরে মুখে বলে দিচ্ছি যে কী কী মেনু ছিল, তবে এখনই বলে দিচ্ছি একবার। হ্যাঁ, ছিল মেনুতে হচ্ছে নানপুরি, চানা মশলা, তারপরে ছিল পোলাও, তারপরে ছিল ভেজ ডাল, বেগুনি, আর তারপর ছিল পনির পোস্ত, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি। ঠিক আছে, তো আমি সবই খেয়েছিলাম, শুধু মিষ্টিটা খাইনি। আর এইখানে আমরা খাচ্ছি, তোমাদের কিন্তু দেখে মনে হতে পারে আমরা বাঁ হাত দিয়ে খাচ্ছি, তাই না? কিন্তু না, কিন্তু এটা কিন্তু ডান হাত দিয়েই খাচ্ছি। আমাদের এখানে মিরর মানে মিরর এফেক্ট করা আছে, তো ওই জন্য উল্টো লাগছে। আমরা বাঁ হাত দিয়ে খাই না, আমরা সব সময় ডান হাত দিয়েই খাই, কোনো জিনিসই বাঁ হাত দিয়ে খাই না, ঠিক আছে? তো যাই হোক, এটা বলে দিলাম কারণ অনেকে ভুল ধারণা করতে পারে। আর এখন যে আমাদের পরিবেশনটা করলো না, ওইটাই হচ্ছে আমাদের কাকু। কাকু খুব ভালো মানুষ, জানো তো। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে, এখন আমরা দাঁড়িয়ে আছি এখানে, আর মা ওইদিকে গল্প করছে। তারপরে আস্তে আস্তে যাবো বাড়ির দিকে। আমরা তো স্কুটি করে আসিনি, স্কুটি তো আমাদের গ্যারেজ, আমরা এসেছি টোটোতে। হঠাৎ করে একটা টোটো ঠিক করেছি, রিজার্ভ করে এসেছি, সেই টোটোটাই এসেছি, সেই টোটোতেই বাড়ি যাব। তো টোটোওয়ালাকেও খেতে বলেছিল কাকু, কিন্তু উনি খেলেন না, কারণ উনি বাড়ি থেকে খেয়ে এসেছেন সেজন্য। তো যাই হোক, উনি শুধু মিষ্টি খেয়েছিলেন। আর এখানে সবাই বসে এখন গল্প হচ্ছে, আমার মাও বসে আছে গল্প করছে, আমিও বসে আছি গল্প করছি, সবার সাথে হাসাহাসি করছি, মজা করছি, খুব ভালো লাগছে। তারপরে আমার মায়ের তো ফোন আর ফোন, আমার মায়ের শুধু অফিস থেকে গ্রাম থেকে শুধু ফোন আসতেই থাকে, সারাদিন যে কত ফোন আসে তার কোনো ঠিক ঠিকানা নেই। খেতে খেতেও কত ফোন আসলো, তারপর খাওয়ার পরেও ফোন আসছে, সারাক্ষণ শুধু ফোনই আসে। তো যে মাঝে মাঝে আমারই বিরক্তি লাগে। খাওয়া দাওয়া হয়েছে, বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছি,
আমরা সবার লাস্ট, আমরা সবার লাস্ট যাচ্ছি জানো বাড়ি।
ঠিকই আছে।
কই টোটো কই? ও ওই তো।
আমার বাড়ির মতন মানুষ তো সব।
হ্যাঁ, আমি একটু সেজে গুজে আসলাম, কিন্তু সব লোকজন চলে গেছে। চলো টোটো উঠবো, টোটোয় উঠে বাড়ি যাবো। আসার সময় তোমাদের যে মন্দিরটা দেখাবো বলছিলাম, দেখানো হলো না, চলো যাওয়ার সময় দেখাবো।
উফ,
আমাদের এখানে চার মন্দির ফেমাস, এখানে অনেক কিছুই ফেমাস আছে, তোমাদেরকে কিছুই দেখানো হয়নি, একদিন সব দেখাবো, ঠিক আছে? ধান্যকুড়ি আর ওইগুলো,
হ্যাঁ শুট, হ্যাঁ সে তো আছে, আর এখানে শুটিং হয়।
হ্যাঁ দেখানোর আমাদের গ্রামে, কিন্তু তোমাদের সঙ্গে কিছুই দেখানো হয়নি, দেখাবো একদিন সব। বাড়ি যাওয়ার সময় তোমাদেরকে দেখাচ্ছি ওই চার মন্দিরের ওই জায়গাটা তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? কত আসতাম আগে এইদিকে পড়তে, এখন আর আসাই হয় না।
তো এই দেখো আমরা চলে এসেছি মন্দিরের এখানে। আর এখানে একটা স্কুল আছে, এই স্কুলে আমি পড়তাম জানো ছোটবেলায়, তো তোমাদেরকে ঠিকঠাক করে দেখাতে পারলাম না। এই দেখো, এই চারটে মন্দির, বুঝেছো, শিব মন্দির চারখানা। ওই যে বিশ্বনাথ বসুর বাড়ি এইখানে, ওই মন্দিরের ওই পাশটায়, বুঝেছো? যখন প্রত্যেক বছর পুজোর সময় আসে, এখানে তো পুজো হয় বাড়িতে, দালানে পুজো হয়, তো এখানে এখানে এসে স্নান করে এই চার মন্দিরের পুকুরে। তো দেখিয়ে দিলাম আমাদের গ্রামের একটু দৃশ্য তোমাদেরকে। বন্ধুরা বাড়ি চলে এসেছি অনেকক্ষণ আগে, তোমাদের সঙ্গে দেখানো হয়নি, আমি রিলস করতে ব্যস্ত হয়ে গেছিলাম। বোঝোই তো সাজুগুজু করা হয় না, মানে রিলস তো করাই হয় না। এবারে হঠাৎ করে একটু সাজুগুজু করেছি তো রিলস তো বানাবোই, আর তারপরে হঠাৎ করে যেন বৃষ্টি চলে এসছে, চলে এসছে দেখো।
বসে দিয়ে বসে।
এই ওখানে বসে আছিস কেন তোরা? ঘরে আর জায়গা নেই নাকি? দেখো অবশেষে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির মধ্যে যদি ভিজে ভিজে রিলস বানানো যেত। একটা পুচুটা, একটা পুচু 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 সোনা পুচু। আমার মায়ের দেখো আমার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, আমার এখনো হয়নি। এই দেখে আবার দেখছে। আমি এবার চেঞ্জ করব। তো কাকুদের বাড়িতে নিমন্ত্রণ ছিল, আমরা খেতে গেছিলাম, তো খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে কাকুদের বাড়ি। কাকুরা সত্যি খুবই ভালো মানুষ, মানে এত ভালো মানুষ, মানে কি বলবো তোমাদের। তো যাই হোক, খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আমাদের যেতে একটু লেট হয়ে গেছিলো, আমার মায়ের অফিসে হচ্ছে এ ছিল, কি বলতো, মিটিং ছিল, তার জন্য লেট হয়ে। তোমাদের তো সবই বললাম, জানি না কি বলেছি তরবর তরবর করে দিলাম। আর তার মধ্যে আমি আজকে শাড়ি পরে গেছিলাম, এমনি ইচ্ছা হচ্ছিলো একটু শাড়ি পরে যেতে। আর এই যে ব্লাউজটা তো কিনেছিলাম, এই ব্লাউজটা পরেছি, এই ব্লাউজটা সেলাই করতে হয়েছিল, ঢিলা ছিল প্রচুর, তার জন্য মা সেলাই করে দিচ্ছে, ওই জন্য আরও দেরি হলো, বুঝেছো? তো আমি আবার চেঞ্জ করবো, চেঞ্জ টেঞ্জ করে পরে আসছি তোমাদের সামনে।
পাগল হয়ে গেছে, পাগল হয়ে গেছে।
চায়ের আড্ডা শুরু হয়ে গেছে।
চায়ের একটা শুরু হোঁচট হোঁচট এসে হোঁচট।
কে ফোনে বলে
তাল ভাঙা, তাল।
সব হোঁচট ছেড়ে উল্টে পড়ে।
সত্যি বলছি বাবা মা যাবে না, এই মারতেই তো সন্ধ্যেবেলা। হোঁচট এসেছে।
তুই বলছিস কেন? মা মা পাকামো করছে,
এই হোঁচট চা কই?
যেটুকু দেওয়ার হয় তাই ওই দিয়েছি।
ও দে বিস্কুট দে।
আমি বলছি, তুই বলছিস কিসের জন্য? হুম,
মায়ের কিন্তু বলে না।
চায়ের আসা শুরু, দুজনা নাই।
বিট্টু নেই, কৌশিক নেই, কৌশিক কোথাটা গেছে ক্যাটারিং এ, বিট্টু নেই।
ওই চাটনি গেছে।
হ্যাঁ, তো আমরা এখন চা খাচ্ছি।
হুম
আমার এনার্জি নেই, চায়ে চুমুক দিয়ে আগে। বাবা অনেক সময় ভিডিও করেছি, আমি এখনো খাইনি, কিন্তু আমার মা আজকে সকালে সিমুই বানিয়েছিল।
কি ওটা?
এই দেখো বন্ধুরা, দুধের সিমুই,
পুরো দুধ, পুরো দুধ, পুরো দুধ।
আমি এখনো খাইনি।
ও রসগোল্লা,
এ চায়ের সাথে তোমার এক্ষুনি না বলছিলে কেমন ঢেকুর উঠছে?
ওই জন্য তো খাবো এখন।
তোরা খাবি মারিয়া? এটা রাতে ভাত দিস না, খবরদার।
যা হবে আল্লাহ রাখে, আল্লাহ মারে কে মারে, আল্লাহ রাখে।
তো আমার ছেলে যাবে।
বাবা অনেক সময় ওই সে শাড়ি পরে, বাবারে বাবা শাড়ি পরে গেছিলাম তো, অনেক সময় শাড়ি পরেছিলাম, কষ্ট হচ্ছিল।
মাইলা ও মা ডার্লিং,
তারপর বাড়ি এসে আবার রিলস বানালাম, তারপর আবার অনেক সময় লাইভে ছিলাম, খুব কষ্ট হয়ে গেছে।
এ বাবাটা বিস্কুট দে তো, ফ্রিজটা বন্ধ কর।
এত পরিমাণে মাথা যন্ত্রণা করছে, তোমাদের কি বলবো।
কে
মনে হচ্ছে মালাই, মনে হচ্ছে মালাই এটা।
বাবা বিস্কুট দে।
এস আমি খাই না যখন তখন, আমার রেখে দাও, আমি ঠিক খাবো।
হ্যাঁ,
আমার এখন পেট ভর্তি। ওখানে পনির অনেক দিয়েছে, পনির, সে পনির একে ভালোবাসি খেতে, খেয়ে নিয়েছে, কেনাকাটা হচ্ছে না,
তুই আমাদের বাড়ির জন্য আনিস কেন? বলতে আমার আমার কাকি হাগুড়ে
এ দিদি আইসক্রিম,
আরও দিচ্ছিল।
গেছে।
আমি বলছি বাবা আমার পেটে জায়গা হচ্ছে না, সত্যিই পেটে জায়গা ছিল না, পনির খেয়েই পেট ভরে গেছে।
আইসক্রিমটা হেভি। ওই তোমার আইসক্রিমটা খেলে? হ্যাঁ।
তো হ্যালো বন্ধুরা, এখন বাজে হচ্ছে রাত দশটা আঠাশ। তো খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। শরীরটা খুব খারাপ লাগছে জানো তো। আসলে আজকে অনেকটা সময় শরীরটা কেন যে এত খারাপ লাগছে, খারাপ লাগার থেকে বড় কথা ঘুম পাচ্ছে খুব এরকম।
আসলে ও সকাল সকাল উঠেছিস তো ওই জন্য, আর দুপুরবেলা রেস্ট নিস, সেই তো নিস নি।
হ্যাঁ, একদিন একটু সকাল সকাল উঠছি। হ্যাঁ, প্রত্যেক দিন এখন জানো বন্ধুরা আমি সাড়ে আটটার সময় উঠে পড়ি, সাড়ে আটটা থেকে নটার মধ্যে উঠে পড়ি, যেখানে আগে উঠতাম আমি এগারোটায়, এখন প্রত্যেক দিন উঠে পড়ি বলো।
প্রত্যেক দিন উঠে পড়ে, সাড়ে আটটার মধ্যে উঠে পড়ে।
হ্যাঁ, এবার দুপুরবেলা একটু রেস্ট নিই কিছু সময়, তো আজকে সেটা নেওয়া হয়নি। আবার অনেকদিন পরে আজকে একটু বাইরে রিলস বানিয়েছি, গরমে ঘেমে ঘেমে একটু ক্লান্ত হয়ে গেছে, আর ঘুমও পাচ্ছে ভীষণ।
দীপিকার মা খায়।
তো এটাই হচ্ছে সব থেকে বড় কথা। তো এখন আমরা খেতে বসবো। আর আজকে ভিডিওতে প্রচুর কমেন্ট এসেছে একটা বিষয়, প্রচুর না বেশ কয়েকজন কমেন্ট করেছে, সবাই না, অনেকে করেছে বলো।
তাও অনেকে করেছে, বেশিরভাগ করেছে।
হ্যাঁ, তো অনেকে কমেন্ট করেছে যে, তো পরে বলছি তোমাদের সে বিষয়ে, আমরা খেয়ে নিই। তো খাওয়ার আগে তোমাদের দেখাই যে আমরা তো গেছিলাম কাকুদের বাড়ি, কাকুরা এত ভালো মানুষ, আমরা যখনই যাই তখনই আমাদের বাড়ির জন্য খাবার পাঠিয়ে দেয়।
ঠিক আছে? তো তোমাদেরকে দেখাই খাবার পাঠিয়ে দিয়েছে। আমি আসলে দুপুরবেলা না তখন খেতে খেতে তোমাদের সঙ্গে খাবারগুলো শেয়ার করছিলাম, করতে করতে এবার আর করা হয়নি। এবার খাওয়ার খাওয়া শেষে বলছি এ বাবা, মাঝপথে থেমে গেলাম, বাকিটুকু তো দেখানো হলো না আর কি কি ছিল। তো মেনুতে ছিল হচ্ছে ফার্স্টে ছিল নানপুরি, তারপরে ছিল চানা মটর, তারপরে চানা মশলা আর কি যেটা বলে, তারপরে কি ছিল মা পোলাও, পোলাও, ভেজ ডাল, বেগুনি, তারপরে পনির পোস্ত, আমের চাটনি, পাঁপড়, মিষ্টি।
পোলাও তারা চিংকির ঘটকা
ও উঠে আসছে, উঠে আসছে, উঠে আসছে। তো এই হচ্ছে মেনু ছিল। আমি তোমাদের মধ্যে পোলাও আর ডাল পর্যন্ত লাস্ট শেয়ার করেছিলাম।
ও উঠতে পারে না, উঠতে পারে, করলে উঠতে পারে না।
খুলে দে, খুলে দে, কষ্ট হবে ওর। চিংকি বাইরে রয়েছে, হ্যাঁ তাই খুলে দে, উপর দিয়ে উঠে আসতে পারে কিন্তু উপর দিয়ে উঠলে কষ্ট।
হ্যাঁ, ডালটাও অনেকটা দিয়েছিল, আমি এই বাড়ি বলছি হ্যাঁ ডালটাও অনেকটা দিয়েছিল, আমি বাড়ি এসেই ফুটিয়েছি।
দাঁড়াও তোমাদের দেখাই, বলো।
তাতে আবার বিট্টু নিয়ে গেল এক বাটি, ছোটো কা ওর ছোটো কাকি রাজের মা নিয়ে গেল এক বাটি, আবার এই আছে এখনো রাজ খাবে।
আরে এতগুলো রয়েছে। হ্যাঁ, আর কি কি দিয়েছে মা দেখাও। আমাদের রাতে ওই জন্য আর আজকে রান্না করতে হয়নি।
না, আজকে সারাদিনই রান্না করি।
এটা পনির আছে, আমি তখন কিভাবে ঢাকনা দিয়েছিলাম তেমন হয়ে গেছে। এই যে হচ্ছে পনির,
এটা পনির আছে,
পনির।
ওপরে তেল কিন্তু ওগুলো মা জানো,
সেই পোস্তটা হেভি, আমি খাইনি কিন্তু আমি পনিরটা খেয়েছিলাম।
পনির পোস্ত। আর এই হচ্ছে চানা মশলা, আর তার সাথে দিয়েছিল হচ্ছে লুচি।
আর
এটা আমি একটু খেয়েছিলাম ছিঁড়ে, আর
নান পনির।
হুম ওর কাকি একটা খেয়েছিল।
কাকি খেয়েছিল। আর এটাতে কি
এর সাথে আছে পোলাও।
পোলাও, বাহ অনেকটা দিয়েছে তো পোলাও। আর পোলাওটা রান্নাগুলো খুব ভালো হয়েছিল।
হুম হুম
তো এই হচ্ছে খাবার দাবার। তো এখন খেতে বসবো, মা খেতে বসবে।
আমরা এখন খেতে বসে নিই, বসে নিয়ে বন্ধুরা তোমাদের সঙ্গে কিছু কথা বলছি। কেন আমরা সততার সঙ্গে চলি, সততার সঙ্গে চলি।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা যে এরকম এই ভুল বুঝলে আমাদের খুব কষ্ট হয়, খুব খারাপ
এবার কেউ ভুল বুঝলে কষ্ট হয় না, খারাপ লাগে।
তুই এটা খাবি?
লাগে। কেন যে জিনিসটা ভিতরে কি হয়েছে তোমরা সেটা জানলে না,
এবার সব তো আমরা সবসময় ক্যামেরায় দেখাই না, একটা দিন চব্বিশ ঘন্টা, তার মধ্যে আমরা ভিডিও দিই কত মিনিট, পনেরো মিনিট কুড়ি মিনিট।
দেখাই না। হ্যাঁ, তার মধ্যে কত কিছু হয়।
হ্যাঁ, আর এমন কোনো জিনিস নেই যে তোমাদের সঙ্গে আমরা শেয়ার করি না।
হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করি না আমরা সব জিনিস। দেখো তো চা সকাল সন্ধ্যের থেকে চায়ের আড্ডার থেকে নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করে।
একটা ছোট কাপ কিনে আনলেও তোমাদের সঙ্গে দেখায়, সেই দিনই দেখায়।
হ্যাঁ, তা তোমরা অনেক অনেক কমেন্ট করেছো, তা আমরা বলছি খেয়ে নিই, তারপর আসছি।
তো আগে খেয়ে নিই, তারপর আসছি। হ্যালো বন্ধুরা, তো কালকে রাত্রিবেলা তোমাদের বলেছিলাম খাওয়া দাওয়ার পরে কথা বলবো, কিন্তু খাওয়া দাওয়ার পরে আর কথা বলতে পারিনি, কারণ দেরি হয়ে গেছিলো, শুয়ে পড়েছিলাম আর খুব কষ্ট হয়েছিলো, খুব ঘুম পাচ্ছিলো, তার জন্য শুয়ে পড়েছিলাম। তো আজকে সকালে আসলাম বেশ কিছু কথা বলতে তোমাদের সঙ্গে। আসলে আগের দিন প্রচুর কমেন্ট এসছে, সেই কমেন্টের উপর ভিত্তি করে কিছু কথা বলবো তোমাদেরকে, ঠিক আছে?
তো বলো মা,
ওই যে বন্ধুরা, তোমরা যে কালকে যে কমেন্ট করছিলে, মানে আমরা <clears throat> বলেছিলাম যে প্রচুর কমেন্ট এসছে যে মিথ্যা কথা বলছো, মিথ্যা কথা বলছো।
জোরে বলো শোনা। হ্যাঁ, প্রচুর কমেন্ট এসেছে। হ্যাঁ হ্যাঁ, কি লাভ আমাদের, কি লাভ?
তা তোমাদের সঙ্গে মিথ্যে কথা বলে কী লাভ বলো?
আমি যদি
তোমরা আমার মেয়েকেও মিথ্যে এ করেছো, আমাকেও মিথ্যে করেছো। আমি বয়স্ক মানুষ, তোমাদের কাকিমা, তা আমি মিথ্যে কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর মানে বুঝলাম না যে মিথ্যে কথা বলে লাভটা কি।
হ্যাঁ,
মানে আমি যদি আমার নিজের টাকায় কোনো জিনিস কিনি তাহলে তোমাদের থেকে লুকিয়ে, যদি বা লুকিয়েই যেতাম তাহলে তোমাদের দেখাতামই বা কেন?
এবারে দেখাতাম। এবার শোনো, ওই ঝাড় যেদিন ওভেন এনেছিল তোমরা ঠিকই দেখেছো, তোমরা দেখেছো ঠিক।
হুম হ্যাঁ হ্যাঁ, সেদিন রাইস কুকার ছিল, আমি বেশি ভাবিনি।
আমরা ওসব ওইটা নিয়ে মা ইয়ে করিনি, ওই জন্যই মেয়ে কাটিও নি, ভাবিও নি, বাদ দিয়ে দিতে পারতো, কিন্তু
হ্যাঁ, আমি তো আমি তো এর মধ্যে এডিট করে ওটা বাদ দিয়ে দিতে পারতাম। আমি বলেছিলাম ওটা সরিয়ে রাখ, ওটা পরে দেখাবো। কারণ আসলে আমি যেদিন গেছিলাম না ওভেন কিনতে, যার সাথে গেছিলাম ওটা সে কিনেছিল, সে তার বাড়ির জন্য কিনেছিল।
পরে দেখাবো। সে কিনেছিল,
এবার হচ্ছে এবার ও বলেছিল যে এটা দেখাবি না ভিডিওতে, আমি বলছিলাম পরে দেখাবো, ওটা সরিয়ে রাখ, ওটা পরে দেখাবো। তো এবার পরে দেখাবো বলেছিলাম, কারণ তখন আমি ওভেন দেখাচ্ছিলাম যেহেতু, আমি বললাম একটা জিনিস দেখাচ্ছি, একসঙ্গে দুটো জিনিস দেখাবো না, তুই ওটা সরিয়ে রাখ, ওটা পরে দেখাচ্ছি। আমি ভেবেছিলাম পরে দেখাবো। এবার গ্যাস ওভেনটা মানে সেট করতে করতে ওইসবের মানে গ্যাস ওভেন নিয়ে মেতেছিলাম সেই দিন। তারপরে ও কোন ফাঁকে তারপরে ও বাড়ি চলে গেছিলো আর ওইটা নিয়ে চলে গেছিলো, আমার আর দেখানো হয়নি, আর তোমাদের সঙ্গে বলাও হয়নি।
ওই জন্যে বলাও হয়নি। এইসব ব্যাপার নিয়ে আমার মাথায় আসেনি।
হ্যাঁ হ্যাঁ সেটাই।
আর তোমরা কীভাবে বলছো যে মিথ্যে কথা বলছি, মিথ্যে কথা বলছি।
আর সেদিন সেদিন আমি তো গ্যাস ওভেন কিনেছিলাম, তো সেদিন হচ্ছে ও ও রাইস কুকারটা কিনেছিল, তা আমার খুব ভালো লেগেছিলো। তাই আমি বললাম আমি দেখি আমি যদি কিনতে পারি, এখন তো আর কিনতে পারবো না, পরে কিনবো হয়তো। তারপরে তা আমি ভাবলাম মাকে টিচার্স ডেতে রাইস কুকার আমি একটা গিফট করবো, তাই জন্য আমি আবার একটা কিনে এনেছি, বুঝেছো? তোমরা অনেকে ভুল বুঝছো, মানে বলছো আমরা মিথ্যে কথা বলছি। আরে বাবা, মিথ্যে কথা বলে
না, কিনতে গেছে, নিয়ে এসছে, ওগুলো ভিডিও করতে পারিনি, ওর মোবাইলে চার্জ ছিল না, ওই জন্যই ভিডিও করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি সবসময় আর হ্যাঁ, আর আমি তো সেটা না, আর আমি তো সব কিছু যাই কিনি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি, আর লোকাবোই বা কেন?
বাড়ি এসে তাড়াতাড়ি চার্জ দিয়ে তারপর তাই ভিডিও করা হয়েছিল।
এতে সামান্য ব্যাপার, এটা লোকানোর কোনো ব্যাপার নয় তো।
লোকানোর কিছু না, যদি লোকানো হতো তাহলে ওটা বলতো না ওই যে সরিয়ে রাখ, ও তো কেটে দিতে পারতো।
বলতো না সে সেটাই, আমি তো ওগুলো কেটে আমি তো এডিট করেছি, আমি তো ওগুলো রেখেই দিতে পারতাম। আসলে তোমাদের সঙ্গে সেদিন বলা হয়নি যে রাইস কুকারটা দেখাবো পরে, কিন্তু আর দেখানো হয়নি।
এবার সে বাড়িতে গিয়ে রান্নাবান্না ভাত করেছে।
হ্যাঁ, তাদের খুব ভালো লেগেছে, তাই আমি ভাবলাম তাহলে আমি একটা কিনবো।
এবার ও আমার সঙ্গে বলেনি যে কি আনতে যাচ্ছে, আমার সঙ্গে বলেনি।
হ্যাঁ, মাকে বলেছি যে কিছু একটা আনতে যাচ্ছি, কিন্তু কি আনতে যাচ্ছি মাকে কিন্তু বলিনি। আসলে আমি যদি রাইস কুকারটা এনেছিলাম, মানে সেদিন যে কেনা হয়েছিল, তো আমার মার খুব পছন্দ হয়েছিল ওই দিনকে রাইস কুকার।
আমি পছন্দ হয়েছিল, আমি বলছি যে এটা রাইস কুকার, ভাত হয়ে যাবে, সব ডিটেলস শুনে নিয়েছিলাম।
হ্যাঁ
কিন্তু ও যে আনবে আমার জন্য ওটাই, তা সেটা আমি জানি না।
হ্যাঁ, তো যাই হোক, এটাই হচ্ছে ব্যাপার। তোমরা অনেকে ভুল বুঝেছো, তার জন্য ক্লিয়ার করে দিলাম। তোমরা একটু বোঝার চেষ্টা করো, তোমাদের সঙ্গে মিথ্যা কথা বলে আমাদের কোনো লাভ নেই। কারণ আবার অনেকে বলছে যে কি ওই ওই রাইস কুকারটাও সেদিনকে গ্যাস ওভেনের সাথে গিফট পেয়েছে।
না ইস,
এবার আমি আমি কি করেছি জানো, এবার আমি যে দিদির কাছ থেকে আমি গ্যাস ওভেন গিফট পেয়েছিলাম সেই দিদিকে মেসেজ করেছিলাম যে দিদি এরকম এরকম সবাই কমেন্ট করছে, তো দিদিকে আমি ওই যে ওভেন কত নিয়েছে সেই মানে সেই বিলটা ছবি তুলে আমি ওই দিদিকে পাঠিয়ে দিচ্ছি, দিদি তুমি যদি আমার ভিডিওটা দেখে থাকো তাহলে একটা কমেন্ট করে দিও, ঠিক আছে, আমি তোমাকে মেসেজ করেছিলাম কিনা, তোমাকে আমি বিলটা পাঠিয়েছিলাম কিনা। তো দিদি আমাকে দিয়েছিল পাঁচ হাজার টাকা আর গ্যাস ওভেনটা নিয়েছিল সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, ও তারও পাঁচশো টাকা যোগ করতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কিন্তু ওটা দিদিকে বলিনি। আর কে দিদি কিন্তু আমাকে বারণও করেছিল গ্যাস ওভেনটা দিদি গিফট করছে ওটা যে তোমাদের যেন না জানায়, কিন্তু আমার নিজের মনের কাছে ছোট লাগছিলো যে যে কেউ আমাকে গিফট করেছে আর আমি সেটা তোমাদেরকে জানাবো না, যার জন্য আমি তোমাদেরকে জানিয়েছিলাম যে গ্যাস ওভেনটা কেউ গিফট করেছে, ঠিক আছে।
দেখা,
আমি তো ওটা আমি আমি তো
কিন্তু তোমরা যে কালকে কমেন্টে ওই রকম করবা বলবা আমি আমরা ভাবতেও পারিনি, সত্যি বলছি।
হ্যাঁ না না এবার এবার হচ্ছে দিদি
সাদা বলে না, সাদা মনে কাদা নেই, সেইভাবে আমরা কোনো কিছু আমি সেটা বুঝতে পারিনি।
তোমাদের মনে যে এত এ সেটা তো বুঝতে পারিনি। না না শোনো, ওই যে দিদি তো সেদিন মানে আমাকে প্রায় জোর করেই বলছিল যে তুমি বলো না বলো না যে আমি উপহার দিয়েছি, তুমি বলো না, সবাই বাজে কমেন্ট করবে, তুমি বলো না।
হ্যাঁ হ্যাঁ,
এবার আমি চাইলে তো নাও বলতে পারতাম, আমি তো বলতে পারতাম আমি নিজে কিনেছি, তোমরা তো জানতেও পারতে না।
না, হ্যাঁ তাই তো পারতে না যে ও তো তাহলে ওদের কেন দিদি বারণ করেছে, এবারে তাও তো তোমাদের
তাহলে হ্যাঁ বারণ করেছে, আমি জোর করে তোমাদেরকে না, আমি বলেছি না আমি আমার বন্ধুদেরকে মিথ্যা বলতে পারবো না, আমি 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 বলবো, সত্যিটাই বলবো যে তুমি আমাকে গিফট করেছো।
হাজার বার বারণ করেছে, হাজার বার যে তুমি বলবা না,
হ্যাঁ আমি ওনার মানে আমি ওই দিদির মানে অমত নিয়েই আর কি আমি ওর পোস্টটা করেছিলাম, অনেক জোর করে আমি রাজি করিয়েছিলাম।
তাও ও কি যে দিদি দিয়েছে, তাও ওই দিদির ছবিটাও তুলে দিয়েছে ভিডিওর মধ্যে
হ্যাঁ হ্যাঁ, এবার আমি তো চাইলে নাও বলতে পারতাম, তাই না?
যে আমি কিনেছি আমার টাকায়,
হ্যাঁ, কিন্তু এটা তো পারবো না বলতে। তো যাই হোক, আর বিষয় আর কিছু বলবো না, তোমাদের যা বলার কমেন্ট কর।
সেটাও মিথ্যা হয়ে যাবে। হ্যাঁ,
এরপরও যদি কেউ না বোঝে তাহলে আমাদের আর কিছু বলার নেই, ঠিক আছে, আর কিছু বলার নেই না।
তাহলে আর কিছু করার নেই, সত্যি কথা বলছি। আর বলবা কোনি হয়তো মা মেয়ে বসে গেছে, না কো আমরা যা একটু তোমাদের বলতে, ওই জন্য
আসলে আমাদের খুব খারাপ লেগেছে তো একটা ব্যাপার, সেটা মিথ্যে হয়ে থাকবে, ক্লিয়ার করাটা আমাদের দরকার, তার জন্য আমরা বলে দিলাম।
ক্লিয়ার করাটা দরকার ছিল।
তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে tata, Bye bye.
tata.